ওরে দেখলে সবচেয়ে বেশি খুশি হইতো কেরা জানো? মানে আদার দেন আমাগো
কই আমি মিলনি কাকি,
হ্যাঁ, মিলনী কাকি মারা গেছে, কিন্তু উনি যখনই আইছে প্রত্যেকটা দোয়াতে কইছে যে আমি জানি এটা হ্যাঁ মরার আগে এটা ইয়ের পোলার মুখ দেখে মরতে পারি।
মিলনি খালি কইছে মরার আগে যেন দেখে যাইবার পারি।
হ্যাঁ এমনি খেলো, ফা ই করো না। তো যেটা বলতেছিলাম, ওর নামটা আমরা রাখছি হচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার বের হইলাম সম্পারে নিয়ে, ওর ড্রেসিং করাইতে হবে, প্লাস শহীদুলের ছেলে হয়েছে, ওর একটু দেখতে যাব। তা আমাদের গাড়িটা আজকে পাঁচ হাজার কিলোমিটার ক্রস করছে দেখতেছি আর কি। তা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ইউজ হয়েছে। ভাবছিলাম যে অত বেশি ইউজ হবে না, মাঝে মধ্যে হয়তো ইউজ হবে। শম্পা এবার টের পাইছে মা হওয়াটা কীরকম কষ্ট। আয়াতের বেলায় আমিও তো বুঝি নাই।
আয়াতের বেলায় এত কষ্ট হয় নাই আমার।
হ্যাঁ কো পোলা কো হয়েছে না? মাশাল্লাহ মাশাল্লাহ, বাইসা থাকো বাইসা থাকো, হাতে না দিলাম
ওর হাতে দিয়ে না
তো কালকে ছেড়ে দেবো না।
ই তো খুলে দিছে, উঠায় উঠাইলো।
আগের দুই বছর হয়েছে না, আগের আগের বাচ্চা এক বছর, একটু কষ্ট হয়ে যাবো, তারপরও আল্লাহ দিচ্ছে, কিছু করার নাই, ঠিক আছে।
দুই বছর হবো আর কি, দুই বছর।
দুই বছর হবো, হ্যাঁ হ্যাঁ দুই বছর হবো, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা একটু ডাক্তার দেখাবো তো সম্পর্কে দেখে।
আমি হ্যাঁ হলো
তোমার জন্য কি আনছি বলো তো? অনেক গিফট নিয়ে আসছি। ভাবি যাও, চেক বন্ধ করছো? তোমার জন্য এই যে নাও।
ও, এটা কি?
এটা কি বলো তো?
রং।
হ্যাঁ তুমি ড্রয়িং করবে, তোমার জন্য আরো গিফট আছে।
আর
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করছো?
হুম
এটা হচ্ছে আয়াতের অনেক প্রিয় হবে। শম্পা তিল নে অর্ধেকই নাই হয়ে যায়।
হুম ওর বেশি নাই হয়, শ্বাস থাকে খালি।
এটা কি যাতায়াতে পরিষ্কার করা হয়েছে?
না,
না,
আরো আবার করা লাগবো না,
আরো তিনবার দেন লাগবো, আর দুইবার দেন লাগবো।
আর দুইবার
মেলা পরিশ্রম। এটা এগুলা কি করো? এগুলা গরু দিলে কিন্তু খুব ভালো খাইবো। এগুলা কি করো?
এখানে করে খান যাবে না।
হপ, গরু খান যাবো নাকি?
খেতে দিতে হয়।
কে তিল
এখানে
এটি গরুরে খাওয়ায় না, না খান লাগে না, খাওয়ায় না, তাই জানি।
তিলের চুচা করে খাওয়ায় না কে?
আমাকে দেশে তো তিল ই করে খাওয়ায় না গরু।
তো যে আপনারা অর্ডার করছিলেন এরকম জাতায় ভাঙানো তিলের, সেগুলাই প্রসেস করা হইতেছে। আর এর পাশাপাশি যে হলুদ না, এগুলা তাহলে হাঁস মুরগি রে
কিছুই খাবো না,
হাঁস মুরগি খাইব কে?
কয় হাঁস মুরগি খাবো কে?
খোসাইয়া খাইব কেন?
খুসা থাকলে কি তার মধ্যে এর মধ্যে পুষ্টিগুণ আছে তো, বোকা নাকি? ওই যে ভুসি কুড়ার হাতে এগুলো মিশিয়ে দিবে, ফালাই দিও না। তো আমাদের কাছে এই মুহূর্তে পাবেন হচ্ছে তিল, হলুদ, ঘি, সরিষার তেল, আর কি পাবো শম্পা? এগুলাই তো।
তিল, ঘি, সরষের তেল, তারপরে হলুদের গুঁড়া, মাসকলের ডাল, খেজুরের গুড় সামনে পাইবো।
আর খেজুরের গুড় হইতেছে সামনে দুই মাস পরে, প্রি অর্ডার চলতেছে। তো কারো যদি লাগে
বাদামও আছে, যদি কেউ বাদাম লাগে বাদামও দিতে পারবো।
বাদাম বেচে লাবে।
হ্যাঁ, বেশি পাবো।
আমি তো মনে করছি বাদাম তুমি টানা খেয়ে যাবে।
আমার এত বাদাম খেয়ে শেষ হবো না, এক বস্তা রেখে আর দুই বস্তা দিয়ে দেবো।
তোমার পুত্র কি রোদ খাইতে বেরোইছে?
হুম,
বাইরে করে নিছিলা? হ্যাঁ,
এমন করে করলন বাচ্চারা, বড় বাচ্চারা এমন করে করলে রে।
এমন করে করলে না
মানে বসে বসে কুলে নাই ও।
হাসতেছে, সারাদিন ঘুমায়। ওরে দেখলে সবচেয়ে বেশি খুশি হইতো কারা জানো? মানে আদার দেন আমাগো
হুম, কই আমি মিলনি কাকি,
হ্যাঁ মিলনী কাকি মারা গেছে, কিন্তু উনি যখনই আইছে প্রত্যেকটা দোয়াতে কইছে যে আমি জানি এটা হ্যাঁ মরার আগে এটা ইয়ের পোলার মুখ দেখে মরতে পারি।
মিলনি খালি কইছে মরার আগে যেন দেখে যাবার পারি। হ্যাঁ, এই যে আপনাকে ভাই
এই যে
আসেন, বেড়ে যান।
শীত করব, শীত শীত
তার সেবা করার জন্য এখন কত লোক বেসন নিয়ে আইছে।
আর শীত করব, শীত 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 শীত
আমরা গাইমায় অস্থির লোক, কেউ বইনের
না, শীত নাই, শীত নাই গো,
শীত পাইবো শীত।
আবার চিন্তা যে শীত করবো নাকি। হ্যাঁ হ্যাঁ রে, বাতাস দিলেও সমস্যা।
শীত পাইব।
ওই যে ওই যে এর লেগে যে একটা কথা কইছে, কয় মাটিতে থুই নাই কি পিঁপড়ায় কামড়াইবো, মাথায় উঠাই নাই যে উকুনে উকুনে খাইবো, ঠিক আছে?
ওখানে খাইব,
এর উদাহরণ দেয়। তো সেই গায়ে কাহিনী তো নগদে দেখলাম
না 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 না,
শীত লাগবো,
না। গ তুমি দাও, তুমি দাও, তুমি আস্তে আস্তে দাও, তুমি বাতাস দাও, তুমি দূর থেকে একটু একটু বাতাস দাও, একটু একটু।
একটু হালকা হালকা দিতে হবে।
হ্যাঁ, কত সাবধান। আরে
আমি করব।
ও আর গরম পাইছে কি?
আমি কোলে নিলে খালি মুসরা মুসরি করে, আর তোমার কাছে শান্তভাবে থাকে।
হুম, কি
ও গতকালকের ভিডিওতে ওর নামটা মানে মিস্টেকে বাদ পড়ে গেছে।
বলো নাই
হ্যাঁ না বলা হয় নাই, বলছিলাম মনে হয় এডিটে বাদ পড়ে গেছে। কি এনে দিলেন দেখি, কোন থেকে আনছেন?
কিছু দেয় না।
এটা কি খাওয়া যায় নাকি?
Tomato tomato.
পাতারি ফল।
ওকে, খেলেন জায়াতের জন্য না আমাদের জন্য? আমি কি না আমাদের জন্য নাকি? না, এটা খায়ও না কিন্তু, সে অলরেডি একটা প্লাস্টিকের বোতাম খেয়ে তিন দিন পরে বের করছে। নাও,
নাও।
এটা এটা দিয়ে কি করে?
এটা দিয়ে এমনি খেলে।
কেমন
খেলে ওই সুন্দর
হ্যাঁ
কেমন করে খেলে?
দেখছে যেন নিয়ে আসছে মনে হয়।
এটা ক্লিপের মতো।
হ্যাঁ হ্যাঁ, এমনি খেলো, ই করো না। তো যেটা বলতেছিলাম, ওর নামটা আমরা রাখছি হচ্ছে রিহান।
রিহান।
উচ্চারণ তো সুন্দরভাবে করতে পারে।
সুন্দর করে কয়
রিহান মানে কি বলতো?
রিহান হাইনে ভাইয়া
রিহান মানে হচ্ছে সুগন্ধ।
রিহান মানে ভাইয়া
সুকন
রিহান সালিম, সালিম হচ্ছে আমার নামের অংশ। এই নামটা মানে এখন আর কেউ ডাকে না, ইউনিভার্সিটির বন্ধু বান্ধবরা আমার ওই নামে ডাকতো। মানে আমার নামটা হ্যাঁ তোমরা ডাকো, তারপর আমার ইউনিভার্সিটি ঢাকার ফ্রেন্ডরা ডাকে, হ্যাঁ।
ডাকে, তোমার শ্বশুর বাড়ির মানুষ ডাকে।
কিন্তু আমার এক টিচার আমার নামটারে মানে উচ্চারণ করতে পারে না না কি জানি না, আমার শিউলি আপুর নাম দিয়ে দিয়েছে সালমা, আমার নাম দিয়ে দিয়েছে সালাম।
ও
পরে কই স্যার নাম তো চেঞ্জ করা লাগবে। হ্যাঁ তুই সালাম নামের অর্থ জানাস, তুই চেঞ্জ করবি? সালাম নামের অর্থ শান্তি, যা। পরে এই দমকে আর নাম চেঞ্জ করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমার লক্ষ্মী সোনা, আমার কাজের মেয়ে,
তো অনেকেই অনেক নাম সাজেস্ট করছেন, হ্যাঁ, কিন্তু আসলে নাম তো একটাই সিলেক্ট করা যাবে। আর নামগুলা যেগুলো দিচ্ছেন ম্যাক্সিমাম সুন্দর।
সুন্দর সুন্দর নামই দিচ্ছে সবাই।
হ্যাঁ, তো এর মধ্যেই তো আরও অনেক বাচ্চা কাচ্চা হইতেছে। থাক থাক, আমুরে বাতাস দেওয়া লাগবে না, হয়েছে, আবার বাতাস দিবার যা বাইরে লাগাই দিবা। তো এটা একটা ই হয়ে থাকলো, কারো যদি নাম টাম দরকার হয় আমার ওই ভিডিওর কমেন্টস দেখলেই হিউজ পরিমাণ নামের কালেকশন পাওয়া যাবে। যাও ঘরে নিয়ে যাও গা, এনে যে দোলাবালি, বেশিক্ষণ বাইরে থাকার দরকার নেই।
ayat আসো, আমরা ঘরে যাই গে।
ছোটবেলায়
এই বাইরে হ্যাঁ বইলে বাতাসের জ্বালায় বাতাস না আমাকে দিয়ে গেল গা।
গেছে গা। হ্যাঁ
যাও ঘরে যাও গা।
ভাবি ধরেনছেন, আমি উঠি।
আমি আমি।